একটু আপনি এদিকে আসুন।
সূর্যের মতো
হুম হুম, ঠিক আছে।
তোমার প্রকাশ
একটু ঘুরিয়ে আপনি একটু প্রণাম করছেন, আপনি একটু প্রণাম করছেন এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, করছেন প্রণাম।
উদ্ঘাটন সূর্যের।
আপনি বসে পড়ুন, নাহলে ওই পিছনে।
আপনি।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের কর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুখিয়া রাখিতে নারী।
যে রবীন্দ্র ঠাকুর কোনোদিনই বদ্ধ ঘরে থাকতে পছন্দ করতেন না, উনি প্রকৃতির মাঝে থাকতে পছন্দ করতেন এবং তাকে স্মরণ করা এই প্রকৃতির মাঝে আমার মনে হয় যে এর থেকে ভালো কিছু হয় না। আর গঙ্গা জলে আমরা গঙ্গা পুজো করছি, এই কথাটা তো বহুল পরিচিত। সেরকম রবি ঠাকুরের পুজো আমরা এখানে করছি এবং এটা সরস্বতী ভাণ্ডারের চতুর্থ প্রয়াস। এবং আমরা চাই যে এরকম সুসংস্কৃতির প্রভাব যেন আগামী প্রজন্মের ওপর পড়ে এবং আগামী প্রজন্মের জন্য আমরা সিন্ধুকে একটা ভালো সমাজ রেখে যেতে পারি, যাতে।